এ কোরআন মুহাম্মদ নিজে নিজে রচনা করেছে। কথা বলেন বাবা, আমার নবী শিক্ষিত হলে বিরোধীদের এইটা বলার সুযোগ ছিল কিনা? আমার আল্লাহ কি চ্যাম্পিয়ন বলেছেন, ইদাল্লার তাবাল মুবতিলুন। ও নবী তুমি মনে রাখো, আমি যদি তুমি লেখাপড়া শেখাতাম, তুমি যদি শিক্ষিত জন হতে, শিক্ষিত ব্যক্তিত্ব হতে, বাতিলপন্থীরা তোমার প্রতি সন্দেহ করত। জি, নবীর লেখাপড়া না শেখাটা একটা মুজিজা। কি বলছি বাবা? এটা নবীর জীবনের একটা অলৌকিকত্ব। যে নবী লেখাপড়া শিখেননি, অথচ সেই নবী হয়েছেন মাস্টার। যে নবী লেখাপড়া শিখেননি সেই নবী গুরু, গুরু নয় গুরুর গুরু, সেই নবী জগৎ গুরু। একটু চিল্লে বলা যাবে না? জি, অথচ লেখাপড়া শিখিনি, অথচ লেখাপড়া শিখিনি। আপনি খুঁজুন, দেখতে পাবেন নববিজ্ঞানী, ভূবিজ্ঞানী, পদার্থবিজ্ঞানী, রসায়ন বিজ্ঞানী, জীববিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, ভাই সারা পৃথিবীর যে কোনো সাবজেক্টের যে কোনো বিশেষ জ্ঞানী যারা, প্রত্যেকেই হয় কোরআন থেকে, না হলে আমার নবীর মুখনিসৃত বাণী হাদিস থেকে, না হলে সাহাবায়ে কেরামদের উক্তি থেকে তারা জ্ঞান দাঁড় করে তাদের গবেষণা চালিয়েছে। বিশ্বাস হয়? শিক্ষিত ভাইরা নিশ্চয়ই জানেন। জি, আমি যদিও শিক্ষিত নই, তবু একটু অর্ধেক যা পড়েছি তাতে আমার মনে হয়েছে যে যদি আল্লাহর কোরআনের থিওরি না থাকতো, আমার নবীর হাদিসের থিওরি না থাকতো, সাহাবাই কেরামদের সুচিন্তিত মতামত যদি না থাকতো, পৃথিবীর বিজ্ঞানীরা তাদের গবেষণার উৎস খুঁজে পেত না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, যে নবী লেখাপড়া শেখেননি সেই নবীকে শিক্ষার, তার এডুকেশনের স্টার্টিং পয়েন্টে একদম শুরুতে জিবরিল এসে বললেন ইকরা, পড়ো। রসুল বললেন মা আনা বিকারিন, আমি পাঠক নই। ভাই, জিবরিল রসুলকে কাছে নিয়ে বুকে চেপে ধরলেন। জি, একে ফয়েজ বলে। জিবরাইলের ফয়েজ রসুলের ভেতরে গেল একবার, দুবার, তিনবার। এবার বললেন পড়ো। তিনি শুরু করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ, পড়ে ফেললেন।
পড়ে ফেললেন। আমি আপনাকে কি বলেছি? ধর্ম করতে গেলে মন লাগে, ভুলে যাবেন না, রিমাইন্ডার দিচ্ছি। আর মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে। আর জ্ঞান তৈরি করার তিনটে পদ্ধতি, তার নাম্বার ওয়ান হলো পড়া। নাম্বার ওয়ান কি? রাগ করবেন না বাবু, আমি আপনাদের পরিচিত, আমি আপনাদের নাম না জানলেও অনেকেই আমার কাছে পরিচিত চেহারার। ভাই ভাই একটা গল্প বলি। আচ্ছা বলুন দিন, এই যে লোকগুলো আমরা বসে আছি মাশাআল্লাহ, অনেকেই আছেন এর মধ্যে ধার্মিক, হয়তো দু চারটে যুবক ছেলে, জি এখনো হয়তো ধর্মের প্রতি অতটা মনোযোগ হয়নি, কিন্তু আমি বিশ্বাস করি আমার মতন একজন নগণ্যের কথা শোনার জন্য এই ঠান্ডায় যারা এসে মজলিসটাকে ভরিয়েছেন, নিশ্চিত তাদের আলেমদের প্রতি একটা মহব্বত আছে। জি, এই মহব্বতটাই একদিন তার হেদায়েতের পক্ষে কাজে লাগবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, তো ভাই ভাই যে আলোচনাটা করতে চাচ্ছি, আচ্ছা বলুন দিন, আমরা এই লোকগুলো এই প্রাথমিক পর্যায়ে বই পড়ে ধর্ম করতে এসেছি, কত পার্সেন্টেজ হতে পারে? মনে করেন 100 মুসল্লি, তা আমরা বই পড়ে ধর্ম করতে এসেছি যে বা বই পড়ে লাইফের স্টার্টিং পয়েন্টে, একদম জীবনের শুরু মুহূর্তে বই পড়ে ধর্ম করতে এসেছি, বই পড়ে নামাজি হয়েছি, বই পড়ে টুপিওয়ালা হয়েছি, বই পড়ে আমরা দাড়ি ছেড়ে দিয়েছি, বই পড়ে আমি ভদ্র সভ্য বিনয়ী ধর্মের ব্যাপারে হয়েছি। এরকম লোক 100 জনের কজন পাওয়া যাবে?
10 জন 20 জন পাওয়া যাবে।
হ্যাঁ,
10 জন 20 জন পাওয়া যেতে পারে।
আমার হিসাবের হিসেব ভুল হয়ে যাচ্ছে, ওইটা ঠিক বলেছে। আমার হিসাব বলছে 2 10 জন 20 জন, আমি বলি একটা পাওয়া যায় তা কপাল ভালো। একজনকে যদি পাওয়া যায় যিনি জীবনের শুরু থেকে বই পড়ে ধর্ম করতে এসছে, ধন্যবাদ দেবো। ভাই এরকম মজলিসে বসে শুনতে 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 একদিন ধর্মের মন তৈরি হয়েছে, মনের অজান্তে সাজগোজ ছাড়াই, কোনো অনুষ্ঠান ছাড়াই নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, আল্লাহওয়ালা হয়ে গেছে মানুষ। এটাই বাস্তব। পড়ে আমরা ধর্ম শিখেছি, বললাম তো 1% হবে কিনা সন্দেহ আছে। সম্মানিত ভাইয়ের আমার, ভালো করে ভেবে বলুন, আজকে দুঃখের সঙ্গে বলছি বাবা, আমাদের যারা বৈষয়িক লোক, এদের লেখাপড়ার পরিমাণটা কম। বর্তমান জেনারেশন যারা ছেলে অথবা মেয়ে, এরা মিনিমাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA, BCom, BSc, MSc, BEd, DElEd, অনেক কিছু ডিগ্রি হোল্ড করছে এরা।
কিন্তু একটু বৈষয়িক মানুষগুলোর লেখাপড়ার পরিমাণ কম। তখন এত স্কুল কলেজ ছিল না, দারিদ্রতা ছিল, পড়ার ব্যাপারে উৎসাহিত করার লোক ছিল না, হয়তো 2 pass 3 pass 4 pass, বেশি অংশ বয়স্ক লোকেদের জ্ঞান এরকম, অল্প দু চারজন থাকতে পারে একটু উচ্চশিক্ষিত। তো তবুও বলতে হয়, সেকালের যারা 4 পাস, একালের মাধ্যমিকরা তাদের ট্যাকে ঘা দিতে পারে না। কারণ আমি তো শিক্ষার সঙ্গে যুক্ত আজ ধরে না, 33 বছর ধরে শিক্ষার সঙ্গে যুক্ত। কি লেখাপড়া তখন হচ্ছিল আর এখন হচ্ছে ভালো বুঝতে পারতেছি। ভাইরা আমার, এখন আমায় বলুন, আমি যে দুঃখের কথাটা বলতে চাচ্ছি বাবু, যারা সাধারণ শিক্ষিত লোক এই জমানার, আচ্ছা এরা যদি ধর্মীয় বই পুস্তকটা একটু পড়তো, এরা লেখাপড়া শেখার পরে ছেলেগুলো কোনো রোজগারের পথ বেছে নিয়েছে, মেয়েরা গৃহিণী হয়েছে, বিবাহ হয়ে গেছে, সেই পুণ্য কাজ, ঝাড় দেওয়া, পানি তোলা, রান্না করা, খাওয়ান দাওয়ান, থালাগুটি পরিষ্কার, গরু ছাগলের সেবা, হাঁস মুরগির সেবা, জামা কাপড় সাফ সাফাই, এটা কিচ্ছু বলে না। এটাই তো মেয়েদের কম্পালসারি ডিউটি। এবারে যদি একটু এডুকেটেড ফ্যামিলি হয়, যদি আর্নিংটা রোজগারটা যদি ভালো থাকে, তাহলে হয়তো একটা ঝি পোষে, তার দিয়ে খাটায়, নিজে একটু বাবুগিরি করে, না কি বলতে? হ্যাঁ, তাহলে বোঝা গেল শিক্ষিত ভাইয়েরা আর শিক্ষিত মায়েরা কর্মজীবনে এসে একটা সাইড বেছে নিয়েছে যে যার মতন। আচ্ছা, এই মানুষগুলো যদি মনে করতো যে আমরা তো কিছু লেখাপড়া শিখেছি, তো আমাদের সেই শিক্ষার পরীক্ষা দিতে হচ্ছে না, মেয়েটাকেও না ছেলেটাকেও না, তো আমরা ওই পড়াশোনাটাকে একটু ইসলামের পক্ষে কাজে লাগাই, দু চারটে হার্ড কপি বই, একটা নামাজ শিক্ষা, একটা নবীর জীবনী, একটা পিরলিদের জীবনী, কিংবা মায়েরা খাদিজার জীবনী, ফাতেমার জীবনী, আয়েশার জীবনী, এরকম যদি দু চারটে হার্ড কপি বই কিনে এরা পড়তো, তাহলে বিশ্বাস করুন এই মাঝরাতে আব্দুল কাইয়ুমের কথা শোনার অপেক্ষা করার আগেই ধর্মের প্রতি তাদের একটা মানসিকতা তৈরি হয়ে যেত। জি, কিন্তু এমন দুর্ভাগ্যবান আর দুর্ভাগ্যবতী এরা হার্ড কপি বই কিনে পড়ে না, খরচা হবে। আচ্ছা তাই হোক, খরচা হচ্ছে তোর পড়তে হবে না, কিনে বাপ তুই একটা কাজ কর, এই যে অ্যান্ড্রয়েড সেটটা হাতের মুঠোয় নিয়ে ঘুরছো বাবা, ওই মোবাইলের অ্যাপসটাকে ডাউনলোড করো, ওতে কোরআন আছে, বাংলায় আছে, আরবিতে আছে, উর্দুতে আছে, ইংরাজিতে আছে, তফসির আছে, হাদিস আছে, হাদিসের ব্যাখ্যা আছে, রসুলুল্লাহর বায়োগ্রাফি আছে, ইসলামিক হিস্ট্রি আছে, ইসলামিক স্টাডিজ আছে, সব ওর ভিতরে মওজুদ।
আজকের সমাজের তথাকথিত শিক্ষিত যুবক আর শিক্ষিতা যুবতীগুলো, এরা যদি ইসলামকে সত্যি ভালোবাসত, ওই মোবাইলটাকেই কাজে লাগিয়ে ইসলামের পক্ষে নিজের জীবনটাকে গড়তে পারত। আমার দাবি যদি অন্যায় হয় আমি অপরাধ স্বীকার করব, জীবনে মাইকে মুখ লাগাবো না। কারোর মাথায় ঘেনু থাকে তা বলুন আমারটা অন্যায়। হায় রে হায়, লেখাপড়া শিখলাম শুধু রোজগারের জন্য, লেখাপড়া শিখলাম শুধু সংসার করার জন্য, লেখাপড়া শিখলাম শুধু বাচ্চাগুলোকে সুশিক্ষিত শিক্ষিতা করব তাই। কেন ওই সঙ্গে এই প্লাস পয়েন্টটা জোড়া গেল না যে আমার লেখাপড়া শেখার পরে আমি যখন কর্মসংস্থা একটা বেছেই নিয়েছি, আমার নতুন করে সেই বই আর পড়তে যেতে হচ্ছে না। আইনস্টাইনের থিওরি আমাকে আর নতুন করে পড়তে হবে না, জগদীশচন্দ্রের থিওরি আমাকে আর পড়তে হবে না, আইজাক নিউটনের থিওরি আমাকে আর পড়তে হবে না, গ্যালিলিওর মধ্য আকর্ষণের থিওরি আমাকে আর পড়তে হবে না। আমি আমার এই শিক্ষা থেকে ইসলাম শেখার পথে কাজে লাগাই। ভাই, আমরা নিজেদের শিক্ষাটাকে নিজেদের পারলৌকিক কাজে স্বার্থে লাগাবো, এতটুকু মন যদি না হয়। আব্দুল কাইয়ুমের আগেও এখানে ওয়াজ করেছে, এখানে করেছে, ওখানে করেছে, ওই রাস্তার উপরে করেছে। আজকের আল্লাহ মনে যা জুগিয়েছেন তাই বলছি জি। কিন্তু এগুলো তো আব্দুল কাইয়ুমের বলার আগে শিক্ষিত মানুষদের নিজের থটে নিজের চিন্তায় এ ভাবনাগুলো ভাবা দরকার ছিল। কি বাবু, খুব বেশি বেশি বলে ফেলছি নাকি? আল্লাহ যদি আমার দুটো ছেলের, দুটো মায়ের, দুটো মেয়ের যদি মন দেয়, আমার বকা কর্তৃপক্ষের আয়োজন, আপনাদের রাত জেগে কষ্ট করে সময় ব্যয় করা সকলের জন্য সার্থক হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে ধর্ম জ্ঞানের প্রথমটা কি বলেছি? কি বলেছি বাবা? বই পড়া, বই পড়া। সম্মানিত ভাইরা আমার, বই পড়ার হাল বোঝালাম এতক্ষণ। মনে রেখে দিন মুসলমান ভাইয়েরা, মায়েরা, ছেলেরা মনে রাখুন, আমি আপনাকে বলবো এই পড়ার বিকল্প হলো পড়ুয়াদের কাছ থেকে শোনা, যেটা আপনারা করছেন। আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ বলতে বলেছি তো মনে হচ্ছে জানো এটাই জানাজার মতন, তিন চারজন পড়লি বাকি আর কারোর পড়তে হবে না, ওইরকম কেস। আল্লাহ একটু মন খুলে বলেন আলহামদুলিল্লাহ, সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললে কি লাভ হয় জানেন? আল্লাহ পাক নিজে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমার শুকরিয়া আদায় করতে, আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে, আমার গুণ গাইতে তোমরা আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ আমার নিয়ামতকে তোমাদের জন্য বাড়িয়ে দেবো। জি, আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার জন্য ঘ্যান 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 করার তুলনায় বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করতে আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ এমনিতেই দিয়ে দেবে। কি বলতেছিলাম বাবা? কি জন্য আলহামদুলিল্লাহ বলতে বললাম? পড়ার বিকল্প হলো শোনা, যে কাজটা আপনারা করছেন। এরা তো আবার দেবে বাবা, দেবে, ওর জন্য বসেছেন তাহলে নাকি? ওর জন্য না? তাহলে পরিষ্কার প্রমাণ হচ্ছে তাবাররুক একটা মানবিকতা। আমরা ওর জন্য রাত জেগে বসে নাই। আজকে রাত্রি তাবাররুক খাবো, কাল সকালে খালি হয়ে যাবে। পেট ভরলে 7-8 ঘন্টা পর পর ভরা লাগে, আর কলজেটা যদি জ্ঞান দিয়ে ভরা হয়, আল্লাহু আকবার, থেকে যাবে না শুধু, মরার পরেও সঙ্গে যাবে। আর একটু জোরে বলেন। সুতরাং আমরা এই মজলিসটায় বসে আছি দুটো জ্ঞান সংগ্রহের জন্য। এটাই হলো পড়ার বিকল্প। এটাই কি পড়ার বিকল্প। কোরআন কি বলছে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ বললেন যারা শোনে এবং ভালো কথাগুলোকে মেনে চলে। কান খোলা, যত কথা আসে কান ক্যাচ করে। সব কথা কি ভালো না বাবা? আল্লাহ বললেন শোনা কথাগুলোর মধ্যে ভালো কথাগুলোকে যারা মেনে চলে, শুকরিয়া আল্লাহর, আমরাও সেই দলের। আমরা শুনেছি আলেমদের কাছ থেকে ইমান ঠিক রাখতে হবে, রেখেছি। নামাজ পড়তে হবে, পড়ছি। দাড়ি রাখতে হবে, রেখেছি। মাথায় টুপি পরতে হবে, তাও পড়ছি। দান করতে হবে, করেছি বলেই মসজিদ মাদ্রাসা চলছে। জি, আমরা আলেমদের কাছ থেকে শুনেছি জেকের করতে হবে, করি। ওয়াজ দিতে হবে, দিয়েছি। ওয়াজ শুনতে হবে, শুনছি। তাহলে ভালো কথাগুলো আমরা কাজে লাগাচ্ছি। আল্লাহ বললেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এই লোকগুলোই হলো আল্লাহর হেদায়েত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হেদায়েত প্রাপ্ত মানে আমি আল্লাহ যে রাস্তা দেখিয়েছি এই লোকগুলো সেই রাস্তাটাই ধরে চলছে। সুবহানাল্লাহ। ভাই, আমি যদি আপনাদেরকে সার্টিফিকেট দিতাম, জি, ও সার্টিফিকেট সঠিক নাও হতে পারে, কিন্তু আমার আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন এই বান্দাগুলো হেদায়েত প্রাপ্ত বান্দা। কি বান্দা? আর হেদায়েত প্রাপ্ত হলে লাভ জানেন? লাভটাও শুনে রাখুন। কোরআন বলছে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।